আলম হাসান বউ ব্যবসায়িক, ও কখনোই সংসার করবে না, ও কখনোই সংসার করবে না। ও এইভাবেই এক একটা মেয়ে টার্গেট করবে, ডিভোর্সি মেয়ে টার্গেট করে তাদের দিয়ে ভিডিও করবে, করে কিছু টাকা ইনকাম করে ছেড়ে দেবে। ওর তো মাসিক একটা ইনকাম আসছেই বউ দিয়ে, তা বউ দুই তিন লাখ টাকা দিয়ে ছাড়লে সমস্যা কি? সেইটা আবার ছবি তুলে রেখে দেয়, রেখে দিয়ে প্রমাণ করে যে হলো দেহ ব্যবসায়িক। আরে দেহ ব্যবসায়িক হবে তো তোর মতো কন্টেন্ট ক্রিয়েটার কেন বিয়ে করবে? বড় বড় মাপের লোক নেই, তাদের কেন বিয়ে করলো না, তোর কেন বিয়ে করলো? বিয়ের পরে পিশাব করতে গেলেও ভাই ভিডিও করে, পুরো পৃথিবীর কাছে ভালো সাজার জন্যও বলে যে ওর নিয়ে আমি ভালো আছি, ওর সাথে আমি সংসার করছি, কিন্তু আমি কিন্তু ভালো নেই। যেখানে নিয়ে যাবে রাস্তাঘাটে অকথ্য ভাষায় গালাগালি দেয়, ওখানে মারধর করে। কক্সবাজারে নিয়ে যাও মারধর, এখানেও এই বাসায়, মানে যেখানে আবার আস্তে আস্তে যে প্রাইভেটে উঠেছি সেখানে নিয়ে যেও গালাগালি। যে আমি আলমের বউ, আমার নিয়ে গেলে আপনার হলো ভিডিও ভাইরাল হবে, ওদের টাকা ইনকাম হবে। ওর মা মাথায় হাত দিচ্ছে, দিয়ে কছে আরে আল্লাহ রে, আমার বিটার বোধ দিয়ে ভিডিও করে ওরা তো দুই তিন লাখ টাকা ইনকাম করে নিয়েছে, এক মিলিয়ন ভিউ হয়েছে একটা ভিডিওতে। তাই প্রথম থেকে আসলে আমি তো জেনে শুনেই যে ওর বিয়ে হয়েছিল, এগুলো সবকিছু জেনেই কিন্তু আসিছি। ও তো হাইটলি আসলে।